নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে চিরকাল সুস্থ ও তরতাজা থাকার সেরা আটত্রিশটি টিপস। এক, যদি আপনার ঠোঁট কালো হয়ে যায় তাহলে রাতে ঘুমানোর আগে ঠোঁটে দই ক্রিম লাগান, এতে আপনার ঠোঁট লাল ও নরম হবে। প্রতিদিন সকালে একটি তাজা টমেটো খেলে চুল দ্রুত সাদা হয়ে যায় না। সকালের নাস্তায় একটি এলাচ খেলে শ্বাসকষ্ট রোধ হয়। ঘুমানোর আগে হালকা গরম জল পান করলে কিডনি পরিষ্কার থাকে। টাক মাথায় ধনেপাতার রস লাগালে চুল গজাতে শুরু করে। কালো লবণ পেটে গ্যাস উৎপন্ন হওয়া, পেট ফাঁপা, অ্যাসিডিটি এবং বুক জ্বালার সমস্যা থেকে মুক্তি দিতে কার্যকর। এটি পাকস্থলীতে পাচক রসের উৎপাদন বাড়ায় এবং অন্ত্রকে খাদ্য থেকে প্রাপ্ত ভিটামিন শোষণ করতে সাহায্য করে। কালো লবণ খেলে পেটের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায় এবং বুক জ্বালা পোড়ার মতো সমস্যাও কমে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে আজ থেকেই আপনার ডায়েটে ভাজা ছোলা অন্তর্ভুক্ত করুন। এটি খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে এবং বারবার খাওয়া এড়াতে সাহায্য করে, যার কারণে হজম শক্তি মজবুত থাকে। ত্রিফলা পাউডার সেবন দুর্বল স্নায়ুর সমস্যা থেকে মুক্তি দিতে অনেকাংশে সাহায্য করতে পারে। এটি শিরায় রক্ত সঞ্চালনকে উৎসাহিত করে, এছাড়াও অবরুদ্ধ শিরা খুলতে পারে। যদি আপনার হাত সবসময় ঠান্ডা থাকে তাহলে আপনি রক্ত স্বল্পতায় ভুগছেন। ফল খাওয়ার পর জল পান করা উচিত নয়, এতে অ্যাসিড তৈরি হয় এবং বুক জ্বালাও হতে পারে। মুখে যদি তাড়াতাড়ি বার্ধক্য দেখা দিতে শুরু করে তাহলে দুধে খেজুর সেদ্ধ করে পান করুন। এছাড়াও শরীরে দুর্বলতা অনুভব করলে দুধে দুটি খেজুর মিশিয়ে পান করলে শক্তি পাওয়া যায়। খুব ঠান্ডা জল দাঁতের ক্ষতি করে, এ কারণে দাঁত দ্রুত নষ্ট হয়ে যায়। প্রতিদিন দুধ পান শরীরের জন্য খুবই উপকারী। দুধ অমৃতের মতো। চুল লম্বা ও ঘন করতে সরিষার তেলে সামান্য দুধ মিশিয়ে লাগালে উপকার পাওয়া যায়।
ভাত খাওয়ার সাথে সাথে জল পান করা উচিত নয়, এতে পেটের ক্ষতি হয় এবং বদহজম হয়। কানে ময়লা জমে গেলে চুলকানি হয়, তা থেকে মুক্তি পেতে রাতে ঘুমানোর আগে দুই থেকে তিন ফোঁটা সরিষার তেল দিন। এতে করে সকালে কানে জমে থাকা ময়লা বেরিয়ে আসবে। আপনার যদি শুকনো কাশি হয় তাহলে রাতে ঘুমানোর আগে গরম দুধে দুই থেকে তিনটি বাতাসা মিশিয়ে পান করুন, এতে আপনার কাশি থেকে আরাম পাওয়া যাবে। রাতে থেকে যাওয়া অবশিষ্ট রুটি ফাইবার সমৃদ্ধ। সকালে দুধের সাথে বাসি রুটি খেলে বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এবং পেটের অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আপনার চোখ থেকে জল বের হলে তার মানে আপনার দৃষ্টিশক্তি দুর্বল হতে শুরু করেছে। খুব গরম জল দিয়ে আপনার মুখ ধোবেন না, এতে ত্বক দ্রুত বয়স্ক দেখায়। দেশি ঘি দিয়ে মাথায় মালিশ করুন, এতে আপনার মাথা ব্যথা চলে যাবে। ঘি খাওয়া ডায়াবেটিস এবং পেটের সমস্যায় ভুগছেন এমন লোকেদের জন্য খুবই ক্ষতিকর, কারণ ঘিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার। এমন অবস্থায় হজম করা ক্ষতিকর। আপনার যদি কিডনি সংক্রান্ত কোনো রোগ থাকে এবং আপনি তার জন্য ওষুধ খাচ্ছেন, তাহলে এই ওষুধগুলো হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়ার কারণ হতে পারে। এক টেবিল চামচ আমলার রস সমপরিমাণ মধুর সঙ্গে সকাল সন্ধ্যা খেলে উচ্চ রক্তচাপে উপকার পাওয়া যায়। এছাড়াও নারকেল দিয়েও রক্তচাপ কমানোর ব্যবস্থা নিতে পারেন। সারাদিনে দুই থেকে তিনবার নারকেলের জল ব্যবহার করা উচিত, এটি উচ্চ রক্তচাপ কমায়। আপনি যদি থাইরয়েডের সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ধনে, নারকেল, বাদাম, সূর্যমুখীর বীজ, কুমড়ার বীজ, মুগ ইত্যাদি অন্তর্ভুক্ত করা উচিত। হাঁচির সমস্যা হলে মৌরি খাওয়া উচিত নয়। এমন অবস্থায় মৌরি খেলে আপনার হাঁচি বাড়তে পারে এবং পেটে ব্যথার সমস্যাও হতে পারে। মৌরি এবং মিছরি খাওয়া দৃষ্টিশক্তি উন্নত করে। এই মিশ্রণটি প্রতিদিন দুধের সাথে খেলে দৃষ্টিশক্তি ভালো হয় এবং চোখের রোগও কম হয়। এই মিশ্রণটি সহজেই বাড়ির বড়দের এমনকি বয়স্কদেরও দেওয়া যেতে পারে। কেউ যদি দাঁত ব্যথার অভিযোগ করে তবে গাঁদা পাতা উপশম দিতে পারে।
গাঁদা পাতা জলে সেদ্ধ করে গার্গল করলে দাঁতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। আপনার সন্তানদের অন্য কারোর সাথে তুলনা করবেন না। প্রতিটি শিশু অনন্য এবং প্রত্যেকেরই কিছু দোষ এবং শক্তি রয়েছে। তুলনা তাদের আত্মবিশ্বাস কমাতে পারে। গরম জল পান করলে শরীরে তৃষ্ণা মেটে না। এমন অবস্থায় একটানা গরম জল পান করতে থাকলে শরীরে জলের ঘাটতি অর্থাৎ ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে। তাই বেশি গরম জল খেলে মাঝে মাঝে ঠান্ডা বা সাধারণ জল পান করতে থাকুন। ফিটকিরির জলে এক চা চামচ নারকেল তেল যোগ করুন এবং এই জলে কিছুক্ষণ আপনার হাত ডুবিয়ে রাখুন এবং জলের ভিতরে আপনার হাতে হালকা মাসাজ করুন। তারপর জল থেকে হাত বের করে তোয়ালে দিয়ে মুছে নিন। এটা দিনে দুবার করলে আপনার হাত নরম হয়ে যাবে এবং শুষ্ক হবে না। পিরিয়ড আসার আগে এই লক্ষণ দেখা যেতে পারে, যেমন পেট ফাঁপা, পেটে ভারী ভাব, পেটে শক্ত ভাব বা চাপ অনুভব করা। অবশ্যই এই সমস্যাটি স্বাভাবিক, তবে এটিকে উপেক্ষা করা মারাত্মক হতে পারে। শরীরে জল ও লবণের ভারসাম্যহীনতা এবং পিরিয়ডের সময় পাকস্থলীর কার্যকলাপে পরিবর্তনের কারণে এই সমস্যা হয়। গরম রুটির সাথে দই একেবারেই খাবেন না। যে সমস্ত মানুষ সব কিছুতে অতিরিক্ত চিন্তা করে তারা প্রায়শই হতাশার শিকার হয়, কারণ তাদের মন এমন কিছু ভাবতে শুরু করে যা বাস্তবে নেই। অনেক ডায়াবেটিস রোগী মেথির জল পান করেন, কিন্তু তারা যদি এটি বেশি পান করেন তাহলে সুগার লেভেল উল্লেখযোগ্যভাবে কমে আসবে, যার কারণে ডায়াবেটিস রোগীদের স্বাস্থ্যের অবনতি হতে পারে। রক্ত ঘন হওয়া বা জমাট বাঁধা মারাত্মক হতে পারে। ঘন রক্ত হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদির ঝুঁকি বাড়ায়। রাতে ঘুমানোর আগে এক চামচ অশ্বগন্ধা গুঁড়ো হালকা গরম গরম দুধের সাথে খান। অশ্বগন্ধা হরমোনের ভারসাম্যহীনতা দূর করে। কলার চা তৈরি করতে দুটি কলার খোসা নিন এবং ছোট ছোট টুকরো করে কেটে নিন। এই খোসা ভালো করে পরিষ্কার করুন। এবার একটি প্যানে দুই গ্লাস জল ঢেলে কলার খোসা দিয়ে ভালো করে ফুটিয়ে নিন।
এবার এই জলটি ছেঁকে নিয়ে এক চিমটি দারুচিনি গুঁড়ো এবং এক চামচ মধু মিশিয়ে খান। স্বাদ বাড়াতে লেবুর রস মিশিয়ে পান করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো সাধারণ পদ্ধতির জন্য। আপনার যদি বিশেষ কোনো রোগে ভুগে থাকেন তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে এই নিয়মগুলো মেনে চলুন।